একজন মা, গর্ভে দুই প্রাণ। স্বপ্ন ছিল সন্তানকে নিয়ে আলোকিত এক ভবিষ্যতের, কিন্তু এক লিস্টেরিয়ার প্রাদুর্ভাব মুছে দিল সেই স্বপ্ন। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ায় ঘটেছে এমন হৃদয় বিদারক এক ঘটনা, যেখানে এক নবজাতক হারিয়েছে প্রাণ। Center for Disease Control and Prevention C D C জানিয়েছে, ক্যালিফোর্নিয়ায় এক নবজাতকের মৃত্যু লিস্টেরিয়া সংক্রমণের ফল। মা নিজেও এই ব্যাকটেরিয়ায় আক্রান্ত ছিলেন। তার গর্ভে থাকা দ্বিতীয় শিশুটিও মারা যায়, তবে তার শরীরে লিস্টেরিয়ার উপস্থিতি শনাক্ত করা সম্ভব হয়নি। দু হাজার একুশ সালের অক্টোবর থেকে দু হাজার চব্বিশ সালের জুলাই পর্যন্ত যুক্তরাষ্ট্রের চারটি রাজ্যে লিস্টেরিয়ার সংক্রমণের ঘটনা ঘটেছে। ক্যালিফোর্নিয়ায় সাতজন, ইলিনয়ে দুইজন, নিউ ইয়র্ক ও নিউ জার্সিতে একজন করে মোট এগারো জন আক্রান্ত হয়েছে। তবে যুক্তরাষ্ট্রের জাতীয় স্বাস্থ্য সুরক্ষা agency Center for Disease Control and প্রিভেনশনের দাবি, প্রকৃত আক্রান্তের সংখ্যা আরও বেশি হতে পারে। ঘটনার সূত্র ধরে দক্ষিণ ক্যারোলিনার একটি প্রতিষ্ঠান ইউসাং ফুড ইনকর্পোরেটেড তাদের বাহাত্তর হাজার পাউন্ডের বেশি রেডি টু ইট মাংসজাত পণ্য বাজার থেকে সরিয়ে নিয়েছে। একুশ অক্টোবর এসব পণ্য লিস্টেরিয়া আক্রান্ত হয়। প্রতিষ্ঠানটি এখন মার্কিন খাদ্য নিরাপত্তা ও পরিদর্শন পরিষেবা এফএসআইএস এর নির্দেশনায় পণ্য ফেরতের কাজ করছে। লিস্টেরিয়া এক ধরনের ব্যাকটেরিয়া যা খাবারের মাধ্যমে মানবদেহে প্রবেশ করে। বিশেষ করে বয়স্ক ব্যক্তি, অন্তঃসত্ত্বা নারী, নবজাতক এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন মানুষ এর প্রধান শিকার। লিস্টেরিয়ায় আক্রান্তদের মাঝে জ্বর, মাথা ব্যথা, পেশি শক্ত হয়ে যাওয়া এবং ভারসাম্য হারানোর মতো সমস্যা দেখা দেয়। সিডিসি জানিয়েছে, যুক্তরাষ্ট্রে প্রতি বছর এক হাজার ছয়শো জন লিস্টেরিয়ায় আক্রান্ত হন, যার মধ্যে দুশো জনের মৃত্যু ঘটে। আপনার খাবার কি নিরাপদ? ক্যালিফোর্নিয়ায় এই ঘটনা আমাদের সবাইকে সতর্ক হওয়ার বার্তা দেয়। প্রতিটি জীবন অমূল্য, আর সেই জীবন বাঁচাতে আমাদের প্রত্যেকেরই দায়িত্ব খাবারের মান নিশ্চিত করা। নিরাপদ খাবারই পারে আপনাকে ও আপনার পরিবারকে সুরক্ষিত রাখতে। এটাই হোক আমাদের অঙ্গীকার। এ সম্পর্কে আপনার মতামত আমাদের জানিয়ে দিন কমেন্ট বক্সে। রোমান্স তালুকদার, Naya Diganta.